প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাদক পাচারকারীদের থেকে জব্দ সোনা গাজার সহায়তায় দেওয়ার ঘোষণা দিলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাবো পেত্রো গাজার পুনর্গঠনে অভূতপূর্ব এক উদ্যোগ নিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, মাদক পাচারকারীদের কাছ থেকে জব্দ করা সোনা আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসায় ব্যবহার করার নির্দেশ দিয়েছেন তিনি। কলম্বিয়ার সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রতি কলম্বিয়ার সমর্থনের অংশ হিসাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্টে পেত্রো লিখেছেন, আমি ন্যাশনাল এজেন্সি ফর অ্যাসেট ম্যানেজমেন্টকে মাদক পাচারকারী চক্র থেকে বাজেয়াপ্ত সোনা গাজার আহত শিশুদের চিকিৎসায় পাঠানোর নির্দেশ দিয়েছি। পেত্রো আরও যোগ করেন, কলম্বিয়া জাতিসংঘে একটি খসড়া প্রস্তাব জমা দেবে, যেখানে যুদ্ধের পর গাজাকে পুনর্গঠন এবং সেখানে নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা থাকবে। কলম্বিয়ার এই প্রস্তাব এমন এক সময়ে এলো যখন জাতিসংঘের হিসাবে গাজা পুনর্গঠনের খরচ সাত হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে প্রথম তিন বছরেই প্রায় দু হাজার কোটি ডলার প্রয়োজন হবে। যুক্তরাষ্ট্র ও কয়েকটি আরব দেশের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি অনুসারে বন্দি বিনিময়ের পাশাপাশি গাজা পুনর্গঠন প্রকল্প শুরু হবে বলে আশা করা হচ্ছে। এই চুক্তিতে আন্তর্জাতিক তত্ত্বাবধানে ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হয়। গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই প্রেসিডেন্ট গুস্তাবো পেত্রো ল্যাটিন আমেরিকার দেশগুলোর মধ্যে ফিলিস্তিনিদের পক্ষে সবচেয়ে সোচ্চার নেতাদের অন্যতম একজন। তিনি বারবার ইসরায়েলি সরকারের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধন চালানোর অভিযোগ এনেছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গত বছর ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছেন। তিনি যুদ্ধ শেষ করতে এবং এই উপত্যকা পুনর্গঠনে জরুরি আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আসছেন।
এদিকে গাজায় সাত কোটি টন ধ্বংসস্তূপ, রয়ে গেছে বিশ হাজার অবিস্ফোরিত বোমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যা যুদ্ধে সাত কোটি টন ধ্বংসাবশেষ এবং ক্ষেপণাস্ত্রসহ প্রায় বিশ হাজার অবিস্ফোরিত বোমার উপস্থিতির ইঙ্গিত পাওয়া গেছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর গাজার সরকারি মিডিয়া অফিসের বরাতে আল জাজিরা এ খবর জানিয়েছে। অফিসের এক বিবৃতিতে বলা হয়েছে, এই ধ্বংসস্তূপের মধ্যে রয়েছে হাজার হাজার বাড়িঘর, সেবা প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো। এগুলো দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে ধ্বংস করেছে। এটি গাজাকে পরিবেশগত এবং কাঠামোগতভাবে বিধ্বস্ত এলাকায় পরিণত করেছে এবং মানবিক সাহায্য ও ত্রাণ প্রচেষ্টা সরবরাহে বাধা সৃষ্টি করছে। বিবৃতিতে বলা হয়, বিশাল ধ্বংসস্তূপ অপসারণের প্রক্রিয়া গুরুতর বাধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে ইসরায়েলের প্রবেশ নিষেধাজ্ঞার কারণে ভারী সরঞ্জাম ও যন্ত্রপাতির প্রভাব দেখা দিয়েছে। সীমান্ত ক্রসিং সম্পূর্ণ বন্ধ করে দেওয়া এবং নিহতদের মৃতদেহ উদ্ধারের জন্য প্রয়োজনীয় উপকরণ ও যন্ত্রপাতি আনতে ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়া হয়েছে। গাজার মিডিয়া অফিস ইসরায়েলকে ক্রসিংগুলো খুলে দেওয়ার এবং ধ্বংসস্তূপ অপসারণ প্রক্রিয়া শুরু করার আহ্বান জানিয়েছে।
বিবৃতিতে আরও বলা হয়েছে, এই ধ্বংসস্তূপ অপসারণ বা পুনর্গঠন কাজ শুরু করার বিশেষায়িত প্রকৌশল সুরক্ষা ব্যবস্থাপনার প্রয়োজন। প্রসঙ্গত, গাজায় ইসরায়েলি গণহত্যা যুদ্ধে নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে। একই সময়ে এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অঞ্চলটিতে দুর্ভিক্ষে আরও শত শত মানুষ প্রাণ হারিয়েছে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও গুলি চালিয়েছে। এর ফলে শত শত মানুষ নিহত হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভাভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
এবার জানিয়ে দেব, এবার জেনজি বিক্ষোভে উত্তাল পেরু, ব্যাপক সংঘর্ষ। এবার জেনজি বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ আমেরিকার দেশ পেরু। দেশটির রাজধানী লিমায় সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভের সময় সঙ্গে দাঙ্গা পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত ও আরও শতাধিক আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেক পুলিশ সদস্যও রয়েছেন। বুধবার দেশটির রাজধানীর পাশাপাশি অন্যান্য কয়েকটি শহরেও সরকার বিরোধী এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে পেরুর সাবেক প্রেসিডেন্ট দিনা বলুয়ার থেকে অভিশংসনের পর হোসে জেরি অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তার শপথের মাত্র এক সপ্তাহেরও কম সময় পর দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। পেরুর জেনজিদের এই বিক্ষোভে অংশ নেওয়া লোকজন দেশের রাজনৈতিক নেতৃত্বের কাছে অপরাধ ও দুর্নীতি দমনে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। প্রেসিডেন্ট জেরি বলেছেন, অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে বিক্ষোভকারীদের মাঝে অপরাধীরা অনুপ্রবেশ করেছে। পুলিশের সঙ্গে সংঘর্ষে বিক্ষোভকারীর প্রাণহানির ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে দেশটির এই প্রেসিডেন্ট লিখেছেন, তিনি বিক্ষোভকারী এদুয়ার্দো রুইজ সাইঞ্জের মৃত্যুর ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করছেন, তবে মৃত্যুর কারণ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানাননি। অন্যদিকে দেশটির বামপন্থী সংসদ সদস্য রুথ লুকুয়ে বলেছেন, প্রাথমিক তথ্যে ওই হিপহপ শিল্পী বুকে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবিও পোস্ট করেছেন তিনি। ছবিতে সংঘর্ষে আহতদের ভর্তি করা হাসপাতালের একজন কর্মকর্তাকে কথা বলতে দেখা যায়। স্থানীয় গণমাধ্যমে প্রত্যক্ষদর্শীদের বরাতিতে বলা হয়েছে, তারা সাধারণ পোশাক পরা এক পুলিশ সদস্য ওই সঙ্গীত শিল্পীকে গুলি করেছেন বলে জানিয়েছেন। প্রেসিডেন্ট জেরি বলেছেন, এই ঘটনা কিভাবে ঘটেছে এবং এর জন্য কে দায়ী তা নিরপেক্ষভাবে জানার জন্য তদন্ত করা হবে। এর আগে দিনা বলুয়ার্তে স্থায়ী নৈতিক অবক্ষয়ের অভিযোগে দেশটির সংসদে অভিশংসিত হন। তারপর গত শুক্রবার দেশটির সংসদের প্রধান হিসেবে হোসে জেরি দায়িত্ব গ্রহণ করেন। বিগত আট বছরে পেরুর সপ্তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে এসেছেন জেরি। বলুয়ার্তে অভিশংসিত হওয়ার পর দেশটির সংবিধান অনুযায়ী সংসদের স্পিকার হিসেবে তিনি পরবর্তী দায়িত্ব গ্রহণ করেন। আগামী বছরের এপ্রিল পর্যন্ত অন্তর্বর্তীকালীন প্রধানের দায়িত্ব পালন করবেন তিনি। ওই সময় দেশটিতে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে জেরি দায়িত্ব গ্রহণের কয়েকদিনের মধ্যেই রাজনৈতিক নেতাদের প্রতি জনগণের তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। দেশটির হাজার হাজার মানুষ রাস্তায় নেমে রাজনীতিতে নতুন সূচনা ও সংস্কারের দাবিতে বিক্ষোভ করছেন। তরুণরা ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে দেশের বিভিন্ন বড় শহরে বিক্ষোভ আয়োজন ও জেরির পদত্যাগ দাবি করেছেন। তার পরিবর্তে একজন স্বতন্ত্র সংসদ সদস্যকে দায়িত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
সবশেষ জানিয়ে দেব, হোয়াইট হাউসে এখনও পুরোপুরি অভ্যস্ত হতে পারেনি ট্রাম্প।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রথম রাতের অভিজ্ঞতাকে অবাস্তব বা স্বপ্নের মতো বলে বর্ণনা করেছেন। এই সপ্তাহে হোয়াইট হাউসে ধনকুবের দাতাদের জন্য আয়োজিত এক নৈশভোজে ট্রাম্প বলেন, নির্বাচনে জয়ের পর প্রথম রাতে আমি মেলানিয়াকে নিয়ে হোয়াইট হাউসের আবাসিক করিডরে দাঁড়িয়েছিলাম আর লিঙ্কন বেডরুমের দিকে তাকিয়ে ভাবছিলাম, এটা সত্যিই অবিশ্বাস্য। আমরা এখন হোয়াইট হাউসে আর ওটা লিঙ্কনের শয়নকক্ষ। এই ব্যাপারটা মেনে নিতে কিছুটা সময় লাগে। তিনি আরও বলেন, আমি এখনও হয়তো পুরোপুরি অভ্যস্ত হতে পারিনি। এটা এক বিশেষ জায়গা, কি বলবো, আমাদের এটি যত্নে রাখতে হবে। নৈশভোজে ট্রাম্প জানান, তিনি লিঙ্কন মেমোরিয়ালের সামনে একটি বিজয় তোরণ নির্মাণ এবং হোয়াইট হাউস সংস্কারের পরিকল্পনা করেছেন, যার মধ্যে দুশো মিলিয়ন ডলারের একটি নতুন বলরুমও থাকবে, যা ওই অনুষ্ঠানের ধনী অতিথিরা অর্থায়ন করছেন। এছাড়া তিনি হোয়াইট হাউসের পশ্চিম কোলোনেডে প্রেসিডেন্সিয়াল হল অব ফেম তৈরি করেছেন এবং রোজ গার্ডেন পুনর্নির্মাণ করেছেন, যেখানে ঘাস সরিয়ে পাকা পথ ও বসার জায়গা যুক্ত করা হয়েছে বলে the daily beast জানিয়েছে। হোয়াইট হাউসের দক্ষিণ পূর্ব কোণের দ্বিতীয় তলায় অবস্থিত লিঙ্কন বেডরুমটি আমেরিকান প্রেসিডেন্টদের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে। নাম থেকে মনে হতে পারে আব্রাহাম লিঙ্কন এখানে বিশ্রাম নিতেন, কিন্তু ঐতিহাসিক দলিল প্রমাণ করে তিনি কখনোই কক্ষে ঘুমাননি। তার রাষ্ট্রপতিত্বের সময় এই ঘরটি মূলত অফিস ও সভাকক্ষ হিসেবে ব্যবহৃত হতো, যেখানে লিঙ্কন মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ পরামর্শ করতেন এবং যুদ্ধকালীন নথিপত্র লিখতেন।